ট্রাভেল উইদাউট মানি, টাকা ছাড়া কিভাবে ঘোরা যায়। টাকা ছাড়া চলে আসলাম হিয়াকো থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।
ওই যে আপনার থেকে নাই যে দেখতেছি তবুও।
আরেকটা লিফট পেয়ে গেলাম। ফার্স্ট টাইম পেয়ে গেলাম হচ্ছে ট্রাক্টর। আমার সাথে যিনি আছেন উনি তো হচ্ছে একদম ফ্রেন্ডলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ট্রাভেল উইথাউট মানি এই কথাটা মাথায় রেখে আজকে আমি হিচ হাইকিংয়ে বের হচ্ছি হাটহাজারীর উদ্দেশ্যে। দেখি হিচ হাইকিং করে যেতে পারি। পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে ঘুরবো আমি হাটহাজারী এবং চট্টগ্রাম। সো ফার্স্ট টাইম পেয়ে গেলাম হচ্ছে ট্রাক্টর। প্রায় বিশ কিলোমিটার মতো একটা লিফট পেলাম, প্রায় বড় লিফট। যে আর একটা লিফট আমার বাকি আছে, শুধু আগে করতেছে। একুশ কিলোমিটার হিচ হাইকিং করে চলে আসলাম হিয়াকু থেকে কাজিরহাট। আরও একটা লিফট পেলাম ফকিরাপুল টু নাজিরহাট পর্যন্ত। আজকে যেহেতু শুক্রবার, জুমার নামাজ পড়ে বের হলাম। এখন আসি হচ্ছে দৌলতপুর, এখান থেকে ট্রাই করব দেখি এই পাবলিক ট্রান্সপোর্ট পাই কিনা।
ওই যে আপনার থেকে নাই যে দেখতেছি তবুও।
আরেকটা লিফট পেয়ে গেলাম। যাবেন ভাইয়া?
হ্যাঁ,
কত দূর যাবেন?
যা হচ্ছে চট্টগ্রামে।
ও চট্টগ্রাম যাবেন না? ওনারা যাবে হচ্ছে চট্টগ্রাম। দেখি কত দূর যাইতে পারে ওনাদের সাথে। টাকা ছাড়া চলে আসলাম হিয়াকো থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সো আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখবো। চবি স্বাধীন ক্যাম্পাস আজকে আমাকে ঘুরিয়ে দেখাবেন হাবিবুর রহমান সুমন ভাই, যার বাড়ি হচ্ছে নেত্রকোনা। অনেক ভালো মনের মানুষ। তার সাথে যোগাযোগ করে আসলে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসলাম ওনার সাথে একসাথে ঘুরবো বলে। সো আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টি উপভোগ করতে থাকুন আর দেখতে থাকুন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হলগুলো। আমার চ্যানেলে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে আরও একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তবে ওই ভিডিওতে কিন্তু আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ঘুরিয়ে দেখাইনি। এই ভিডিওতে আমি আপনাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ঘুরিয়ে দেখাবো। আমি যদি হিচ হাইকিংয়ে বের না হতাম তাহলে কিন্তু আমি চবি ক্যাম্পাসে এভাবে স্বাধীনভাবে ঘুরতে পারতাম না। আর হচ্ছে আমার সাথে যিনি আছেন উনি তো হচ্ছে একদম ফ্রেন্ডলি। অনেকক্ষণ আমরা গল্প গুজব করলাম এবং হচ্ছে কথা বলতে বলতে কিন্তু আমরা ঘুরছি। আর হচ্ছে যদি আমরা বাইকে আসতাম অথবা অন্য কারো মাধ্যমে আসতাম তাহলে ঘুরতে পারতাম না, যেভাবে আমি চবি ক্যাম্পাসের ভাইয়ের সাথে ঘুরতে পারছি। আসলে পুরো ক্যাম্পাসটা উনি আমাকে বাইকে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো আর বলতে লাগলো এটা হচ্ছে এই ক্যাম্পাস, ওইটা হচ্ছে ওই ক্যাম্পাস, মানে সব কিছু আমাকে হাতের আঙ্গুল দিয়ে দেখিয়ে দেখিয়ে ঘুরাচ্ছে। এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় মাঠ। উনি তাও আমাকে বলছে যে ওই মাঠটা একটু ভিডিও করো, মাঠটা অনেক সুন্দর, জোস। আসলে পরিবেশটা আসলে অনেক ভালো লেগেছে আমার। আপনাদের কেমন লেগেছে আমি জানি না। অবশ্যই যদি সুযোগ পান তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একবার হলেও ঘুরে যাবেন। আর স্কুল লাইফে যদি আপনি ঘুরে যেতে পারেন তাহলে সাকসেস। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম হাটহাজারী কৃষি বিশ্ববিদ্যালয়ে। সঙ্গে আছেন আমাদের ট্রাভেল লাভার্সের প্রিয় রাকিব ভাই।
যার সাথে আমি অনেক আগে একটা ট্যুর করেছিলাম, অনেক দিন পরে আসলে রাকিব ভাইয়ের সাথে দেখা।
রাত বাজে এগারোটা পনেরো। আজকে দুপুর দুইটা থেকে বাসা থেকে রওনা হলাম হিচ হাইকিং এর উদ্দেশ্যে। মানে হচ্ছে ট্রাভেল উইদাউট মানি, টাকা ছাড়া কিভাবে ঘোরা যায়। সো আজকে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘুরলাম, তারপর কৃষি বিশ্ববিদ্যালয়ে ঘুরলাম, তারপর হচ্ছে চট্টগ্রাম শহর ঘুরলাম। সবকিছু এখন ঘুরে ঘুরে ঘোরাফেরা শেষ করে যাচ্ছি হচ্ছে বাসার উদ্দেশ্যে। মানে আজকের জন্য হচ্ছে আমার হিচ হাইকিং শেষ। সো এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। একটা বড় ভাই আমাকে নিল, অনেক কষ্টের পর একটা এই গাড়ি পেলাম। আবার ইনশাল্লাহ অন্য শুক্রবারে আবার হিচ হাইকিং এর উদ্দেশ্যে বের হবো, তবে সেটা হচ্ছে অন্য জেলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।